সার ও কীটনাশক বীজের দাম লাগাতার বাড়ছে কেন? কেন্দ্র ও রাজ্য সরকার জবাব দাও। এই জেলা পরিষদের ঘুঘুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই জেলা পরিষদের ঘুঘুর বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই 100 দিনের কাজ কোথায় গেল? রাজ্য সরকার ও কেন্দ্র সরকার জবাব দাও। এই চাকরি বিক্রি সরকার, এই গরু পাচারের সরকার।
দেখলেন কি সুবিশাল মিছিল আজকে বর্ধমান শহরে বামপন্থীদের ডাকে। সিপিআইএম নয় কিন্তু, শুধুমাত্র গণসংগঠন এআইকে, সিআইটিইউ, বস্তি উন্নয়ন সমিতি, ক্ষেত মজুর ইউনিয়ন ইত্যাদি সংগঠনের ডাকে, সিপিআইএম এর নয়। কি সুবিশাল সমাবেশ আজকে বর্ধমান শহরে হয়েছে। এবং আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। নমস্কার, আপনি রয়েছেন কবিরের সঙ্গে। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। জানেন, আশাকর্মীদের বিক্ষোভ। দেখুন, আশাকর্মীদের কি কি হতাশা, তাদের কি কিভাবে তারা আশাহত হয়েছেন এবং যে আশাতীত ক্ষোভ তাদের মধ্যে দেখা যাচ্ছে। আশাকর্মীরা কিন্তু আমাদের সমাজের খুব অবিচ্ছেদ্য অঙ্গ এবং একদম প্রান্তিক অনগ্রসর শ্রেণীর সঙ্গে তাদের নিবিড়তম যোগাযোগ। সেই অংশ আজকে কেন, কিভাবে এই পরিমাণ আশাতীত ক্ষোভ তাদের মধ্যে। ৫,০০০ টাকার কিছু বেশি তারা ভাতা পান, চলে? আপনি বলুন তো, চলে এই পরিমাণ ভাতায়? এই কটা টাকা ভাতায় চলে? নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। তাদের সঙ্গত দাবি ১৫,০০০ টাকা তাদের মাসিক বেতন করতে হবে। তাদের কর্মরত অবস্থায় তারা মারা গেলে ৫ লক্ষ টাকা তাদের ক্ষতিপূরণ দিতে হবে, পরিবারকে অর্থ সাহায্য করতে হবে, তাদের বকেয়া ইনসেন্টিভ দিতে হবে। খুব সঙ্গত দাবি। এবং সবথেকে অবাক করার মতো বিষয় হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধুনা মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী নেত্রী, যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি সরকারি কর্মচারী, আশাকর্মী, প্রাথমিক শিক্ষক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রত্যেকের পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন। আজকে তিনি তার সমস্ত প্রতিশ্রুতিগুলো সম্পূর্ণ ভুলে গিয়েছেন, নাকি ভুলে যেতে বাধ্য হয়েছেন আমি জানি না। কথা বলেছিলাম আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়ে। আন্দোলন করতে গেলে, শান্তিপূর্ণ অবস্থান করতে গেলে, বিক্ষোভ করতে গেলে কি পুলিশের পারমিশন লাগে? একজন অত্যন্ত উচ্চপদস্থ আইপিএস অফিসার, এর আগেও বিভিন্ন বিতর্ক তার একাধিক মন্তব্যকে কেন্দ্র করে হয়েছে। তিনি শাসক দলের ঘনিষ্ঠ, তিনি শাসক দলের হয়ে কথা বলেন, এই ধরনের একাধিক অভিযোগ তার বিরুদ্ধে পাওয়া গিয়েছে। তিনি আজকে আবার বলেছেন, প্রকাশ্যে বলেছেন, আপনারা সকলেই শুনেছেন নিশ্চয়ই, যে আশাকর্মীদের কেন নির্মমভাবে সরিয়ে দেওয়া হলো। কি ভয়ঙ্কর অবস্থা, ভাবতে সত্যি আতঙ্কিত হই আমরা। আমাদের মতো পরিবারেরই তারা মানুষ, তাদেরকে কেন সরিয়ে দেওয়া হলো? কারণ পুলিশের কাছে আগাম ইনফরমেশন ছিল না। আমরা এটা নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলাম, সিনিয়র অ্যাডভোকেট এবং সংবিধান বিশেষজ্ঞ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যে আমি, আপনি, আমাদের কোনো সঙ্গত দাবি দাওয়া নিয়ে আমরা যদি সংঘবদ্ধ হই, তাহলে কি পুলিশের পারমিশন সেক্ষেত্রে লাগবে? অনুমতি সাপেক্ষ হতে হবে আমাদের বিক্ষোভ, এটাই কি সংবিধান বলছে? কি বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অবশ্যই শুনবেন। Nawsad Siddique মুসলিম পরিবারের পীরজাদা পরিবার, পীরজাদা পীর পরিবারের সন্তান, কিন্তু নিজের সেই ধর্মীয় পরিচয়কে তিনি কখনো প্রকাশ্যে আনেন না, অন্তত রাজনৈতিক মঞ্চ থেকে তো নয়ই। তিনি সেই পরিচয়কে গোপনও করেন না, কিন্তু তিনি অন্তত প্রকাশ্যে যুক্তিশীলতার পক্ষে কথা বলেন, বিজ্ঞান মনস্কতার পক্ষে কথা বলেন, সেকুলারিজমের পক্ষে কথা বলেন, কর্মসংস্থানের পক্ষে কথা বলেন, শিক্ষার জন্য কথা বলেন, স্বাস্থ্যের জন্য কথা বলেন। এহেন Nawsad Siddique, তিনি কিন্তু এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে বিভিন্ন জায়গায় ইয়াং জেনারেশনের মধ্যে নওশাদ সিদ্দিকীর কিন্তু একটা যথেষ্ট গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। তিনি আজকে বামপন্থীদেরকে এবং অন্যান্য সেকুলার যে সমস্ত শক্তিগুলি তাদেরকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন। অত্যন্ত ইন্টারেস্টিং জায়গায় চলে যাচ্ছে চিত্রনাট্য। দেখা যাক আগামী দিনে কি হয়। সমস্ত তৃণমূল এবং বিজেপি বিরোধী শক্তি যদি একটা জায়গায় সংঘবদ্ধ হয় তাহলে কি ত্রিমুখী লড়াই হবে? সেক্ষেত্রে কি ত্রিশঙ্কু বিধানসভা হতে পারে? সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। কেন এই কথা বলছি সে নিয়ে পরে এপিসোড করবো, আজকে আলোচ্য বিষয় সেটা না, শুধুমাত্র বলে রাখলাম বিষয়টি। এবং একের পর এক পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যেভাবে বামপন্থীদের ডাকে জনসমাবেশ হচ্ছে, প্রান্তিক অংশের মানুষ, একদম গরিব খেটে খাওয়া মানুষ, যারা আমাদের রাজ্যের আমাদের দেশের অ্যাকচুয়াল সংখ্যাগুরু, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ, নিপীড়িত মানুষ, তারা কিভাবে সংঘবদ্ধ হচ্ছেন সেটা কিন্তু অত্যন্ত চিন্তার ভাঁজ ফেলতেই পারে সরকারের কপালে। এবং আরেকটি বিষয় নিয়ে অবশ্যই গতকালেও আমি প্রতিবেদন করেছিলাম, আজকেও আমি এই প্রশ্ন আপনাদেরকে রাখতে চাই। গতকাল পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর ঘটনা দেখিয়েছিলাম, সেখানে ছাত্রনেতা, বামপন্থী ছাত্রনেতা কৌশিক সরকারের ওপর কি মারমুখী হয়ে তেড়ে গিয়েছিলেন প্র্যাকটিক্যালি মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি অত্যন্ত সংবেদনশীল মানুষ বলেই তো আমি অন্তত জানতাম, তিনি যাত্রা টাত্রা করেন, শিল্পী মানুষ, তিনি কেন এ কাজ করলেন, ধৈর্য হারালেন কেন বুঝতে পারলাম না। এবং বারাসাতে যে ঘটনা ঘটলো, এসআইআর এর বিরোধিতা করছে সিপিআইএম, বিজেপিকে সেক্ষেত্রে রাজনৈতিকভাবে আক্রমণ করছে, যেটা খুব সঙ্গত। তৃণমূলের সেক্ষেত্রে গাত্রদাহের কারণটা কি ঠিক পরিষ্কার হচ্ছে না। আপনার কাছে যদি পরিষ্কার হয় অবশ্যই আপনি জানাবেন। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে এরকম একাধিক সিরিয়াস ইস্যুতে কথা বলেছিলাম। আপনি কি আশাকর্মীদের এই আন্দোলনকে সমর্থন করেন? আপনি কি আশাকর্মীদের দাবি দেওয়ার পক্ষে? আশাকর্মীদের ওপরে যে পুলিশের নির্যাতন হলো আপনি কি তার পক্ষে? কিসের পক্ষে আপনি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং Nawsad Siddique, বামপন্থী এবং অন্যান্য সেকুলার দলগুলি যদি একত্রিত হয়ে নির্বাচনে লড়াই করে, সেক্ষেত্রে কি তৃণমূল এবং বিজেপির চিন্তার ভাঁজ পড়তে পারে কপালে? অবশ্যই জানাবেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সম্পূর্ণ বক্তব্য শুনুন এবং যারা প্রথম এলেন এই চ্যানেলে, যদি প্রতিবেদন ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুনুন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য।
স্যার, খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো। আশা কর্মীদের যে আশাতীত ক্ষোভ এবং আশাতীত যে তাদের বিক্ষোভ প্রদর্শন, এটা আপনি কিভাবে দেখছেন, কতটা যুক্তিসঙ্গত বলে মনে হচ্ছে?
এটা অত্যন্ত ইতিবাচক একটি আন্দোলন। মনে রাখতে হবে যে আশা কর্মীরা হচ্ছেন কিন্তু সমাজের একেবারে নিপীড়িত স্তরের মানুষজন, যারা সর্বদিক থেকেই বঞ্চিত এবং নিপীড়িত। তারা সংঘবদ্ধ হয়েছেন এবং ব্যাপক অংশের আশাকর্মীরা আজকে পথে নেমেছেন। এটা একটা ইতিবাচক ইঙ্গিত যে ওই তথাকথিত শ্রী প্রকল্পে মানুষের কিন্তু আত্মমর্যাদাকে, তার শ্রমের অধিকার লব্ধ উপার্জনকে ব্যাখ্যা করা যাবে না। এটাই সবচেয়ে বড় ইতিবাচক দিক বলে আমার মনে হচ্ছে।
স্যার, যে দাবিগুলো আজকে তারা ৫,২০০ টাকার মতো তারা ভাতা পাচ্ছেন, তাদের বক্তব্য তাদের মাসিক বেতন করতে হবে ১৫,০০০ টাকা, কর্মরত অবস্থায় তাদের মৃত্যু হলে পরিবারকে ৫ লক্ষ টাকা দিতে হবে আর্থিক সাহায্য, এবং বকেয়া ইনসেন্টিভ মেটানো, মাতৃত্বকালীন ছুটি ইত্যাদি একাধিক প্রত্যেকটি দাবির সঙ্গেই মানবিকভাবেই তো খুব একমত হওয়া যায়। সরকার এই বিষয়ে উদাসীন কেন বলে আপনার মনে হচ্ছে স্যার?
আসলে এই সরকারটা দেউলিয়া হয়ে গেছে, যেটা বুঝতে হবে। মানুষ হয়তো বুঝতে পারছেন না কেন এত প্রচারের ধাক্কা নিনাদ আছে। তারা স্থায়ীভাবে কোনো কিছু, কোনো সুবিধা, যে সুবিধা মানুষ তার শ্রমের দ্বারা অর্জন করতে পারেন, তাকে মর্যাদা দিতে রাজি নয়। কেন যে শ্রমের দ্বারা তার জীবিকা অর্জন করবে সে কারো অনুগত হবে না অতি সহজে। বরং উল্টো পথে যদি আমি কাউকে অনুদান নির্ভর করে তুলি, তাহলে সে অনুদান নির্ভর মানুষ সহজেই চাপের কাছে নতি স্বীকার করবে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। সেই জন্যই সরকার অধিকারমূলক কোনো দাবিকে মান্যতা দিতে রাজি নয়, বরং কিছু কিছু অনুদান বাড়িয়ে দাও, সরকারি টাকায় মন্দির টন্দির করো, অসহায় বিভ্রান্ত মানুষকে বলা হবে তুমি পরজন্মের জন্য গিয়ে প্রার্থনা করো। একেবারে চূড়ান্ত নক্কারজনক সংকীর্ণ দক্ষিণপন্থী রাজনৈতিক আদর্শ লালিত সরকার যা করে তাই করছেন, সেই জন্যই।
স্যার, চন্দ্রিমা ভট্টাচার্য একটা কথা বললেন, যেটা আশাকর্মীদের প্রতি সহানুভূতির সুর তো খুব একটা মন্ত্রীর গলায় শোনা গেলই না। উপরন্তু তিনি নিজে একজন ভদ্রমহিলা, সম্মানীয় ভদ্রমহিলা অবশ্যই, তিনি বললেন যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কোনো শব্দ নেই, তারা কোনো আওয়াজ তুলছেন না, এ রাজনৈতিক চক্রান্তের গন্ধ খুঁজছেন। আপনি কি বলবেন স্যার?
দেখুন, যে কোনো জীবন জীবিকার লড়াই রাজনৈতিক হতে বাধ্য।
যে মন্ত্রী একথা বলেছেন তিনিও কিন্তু ক্ষমতায় আসীন হয়েছেন রাজনৈতিক কারণে, তিনি কোনো দৈবিক কারণে সেখানে ক্ষমতায় নন। সুতরাং মানুষের যখন মৌলিক দাবি হবে, সে দাবিটা অবশ্যই রাজনীতি। এই রাজনীতি হচ্ছে বলে ভয় পাওয়ার তো কারণ নেই। ওরা কেউ কি রাজনীতি করছেন না? ওরা কি করছেন? ওরা কি রামকৃষ্ণ মিশনের মতো সেবা প্রতিষ্ঠান চালাচ্ছেন? অতএব এই সমস্ত কথা বলে তারা মানুষের মূল দাবি যৌক্তিকতাকে লঘু করবার যে দক্ষিণপন্থী প্রয়াস, সেটা খুব কার্যকর হবে বলে মনে হয় না। মনে রাখতে হবে, এই আশাকর্মীরা কিন্তু সমাজের একেবারে নিম্ন স্তরের বঞ্চিত মহিলা। এটাই তৃণমূল সরকারের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
স্যার, আপনি সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার সঙ্গে বহুদিন ধরে সম্পৃক্ত। একটা সময় আপনি খুব ভালো করেই অবগত স্যার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তিনি বারবার করেই বকেয়া ডিএর প্রসঙ্গে সরকারি কর্মচারীদের পাশে দাঁড়াতেন, আশাকর্মীদের পাশে দাঁড়াতেন, আইসিডিএস ওয়ার্কারদের পাশে দাঁড়াতেন, শিক্ষকদের পাশে দাঁড়াতেন, পার্শ্ব শিক্ষকদের পাশে দাঁড়াতেন। আজকে তার এই অবস্থানটা হঠাৎ বদলে যাওয়ার কারণ কি মনে হচ্ছে স্যার?
দেখুন, আমি যে কথা বলি যে ওই রাজনৈতিক নেত্রী তিনি হচ্ছেন অ্যাজিটেটর।
হুম
তিনি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আন্দোলন করতে ভালো পারেন, পারদর্শী, কিন্তু তিনি কখনোই প্রশাসক হিসেবে নিজেকে উন্নত করতে পারেননি।
হুম।
ওই স্তরে উন্নীত হওয়ার সাধ্য সামর্থ্য তার নেই, বা তার দলের যারা ওখানে মন্ত্রিসভায় যাদের নিয়েছেন তাদের কারো নেই। সুতরাং অ্যাজিটেটরকে দায়িত্ব নিতে হয় না, যা খুশি বলে দেওয়া যায়, কিন্তু যিনি প্রশাসক হন তখন তাকে দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। সেই দায়িত্ব নিয়ে কাজ করবার মতো যোগ্যতা ওর নেই। সেই দৃষ্টিকোণ থেকেই আমাদের বিচার করতে হবে। প্রত্যেকটা ঘটনার তো একটা যুক্তিসঙ্গত বিশ্লেষণ দরকার এবং যুক্তিসঙ্গত পরিণতি দরকার। আমার মতে যুক্তিসঙ্গত পরিণতি হচ্ছে, যিনি রাস্তায় দাঁড়িয়ে চেঁচামেচি করতে ভালোবাসেন তিনি প্রশাসনের দায়িত্ব পেয়ে ওই চেঁচামেচিকেই তার অবলম্বন করেছেন, কোনো গঠনমূলক চিন্তা বা কার্যকর করার মতো সাধ্য তার নেই।
স্যার, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি বহুবার এই জিনিস অ্যাড্রেস করেছেন, আরেকবার আমি আপনার মুখ থেকে শুনতে চাই। আজকে একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, আমি নাম করছি না, তিনি ভদ্রমহিলা, তিনি বললেন যে আশাকর্মীদের বিক্ষোভের কোনো নোটিশ তাদের কাছে ছিল না, তারা আগে থেকে জানতেন না, তাই তাদেরকে বিক্ষোভ করতে দেবেন না। কিন্তু স্যার, আপনি বহুবারই বলেছেন যে শান্তিপূর্ণ বিক্ষোভের জন্য বা সমাবেশের জন্য কোনো ধরনের কোনো পারমিশনের দরকার নেই। এই বিষয়টা কি স্যার, কি বলবেন আপনি?
আমি আবারও সে কথা বলছি, আমি ওই পুলিশ আধিকারিকের বক্তব্য শুনেছি, শুনে আমি বিস্মিত হয়ে গিয়েছি যে আমি বিক্ষোভ করব কি পুলিশের সুবিধে মতো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার বিক্ষোভ কি পুলিশের চ্যানেল দিয়ে নিয়ন্ত্রিত হবে?
হুম হুম
আমি বিক্ষুব্ধ, আমি বিক্ষোভ করবার জন্য সহজে শহরে আসছি, জমায়েত হচ্ছি, আমি কোনো অশান্তি করিনি। অশান্তি সৃষ্টি করছেন তারাই। আচ্ছা ধরুন পুলিশের অনুমতি নেয়নি, তাহলে পুলিশ কি করে ওখানে ব্যারিকেড দিলেন? তার মানে পুলিশ জানতেন যে এটা বিক্ষোভ হবে, তাতে পুলিশের জ্ঞাতসারে ছিল এটা।
হুম হুম
সুতরাং এই ধরনের ছেদ কথা বলে লাভটা কি? আমলাতান্ত্রিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আমলাতান্ত্রিকভাবে তার মনোভাব প্রতিফলন ঘটিয়েছেন। তার মনোভাবের মধ্যে দিয়ে গণতান্ত্রিক মূল্যবোধের কোনো প্রতিফলন ঘটেনি এবং এটাই স্বাভাবিক। তিনি দেখেছেন তার যিনি নিয়ন্ত্রক মন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনিও অগণতান্ত্রিক, তিনিও তাই অগণতান্ত্রিক কথাবার্তা বলেছেন, এর বাইরে আর কিছু না।
স্যার, আইন কি বলছে এটা জানতে চাইছি, কারণ আগামী দিনে যারা
আমার শান্তিপূর্ণ বিক্ষোভ করার সম্পূর্ণ অধিকার আছে, শুধুমাত্র আইন শৃঙ্খলা যাতে রক্ষা হয়, বিঘ্ন না হয়, সেই জন্য পুলিশকে জানানো হয়। পুলিশের অনুমতি সাপেক্ষে আমাকে বিক্ষোভ দেখাতে হবে, এটা সংবিধান বিরোধী চিন্তা।
মানে ইন্টিমেট করতে হবে, পারমিশন নিতে হবে না।
বটেই তো, বটেই তো।
স্যার, আরেকটি কথা, একজন ভদ্রমহিলা, আমাদের অনেক সিনিয়র মাতৃস্থানীয় ভদ্রমহিলা, তিনি কত টাকাই বা ভাতা পান, তিনি পুলিশের গাড়িতে আহত হয়ে তিনি চিৎকার করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বললেন যে মনে রাখবেন আমরা সংখ্যায় ৮৭,০০০, আমরা উল্টে দেব। প্রসঙ্গ হচ্ছে, আমি এই কথা এই জন্য বলছি কারণ মহিলাদের সম্পর্কে একটা গঞ্জনা শোনা যায় অনেকের, যারা তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ, যে মহিলারা যেন এই শ্রী ইত্যাদি ভাতা পেয়ে, বিভিন্ন ধরনের লক্ষ্মীর ভান্ডার পেয়ে মুখ্যমন্ত্রীকে দুহাতে ঢেলে ভোট দিচ্ছেন। এই চিত্র তো সম্পূর্ণ ভিন্ন চিত্র স্যার, কিভাবে অ্যাড্রেস করবেন?
আমি আবারও বলি, যে মানুষ নিজের শ্রমের অর্জিত উপার্জনের উপর জীবনযাপন করতে চান, তারা এই ধরনের ভাতাকে অশ্রদ্ধা করেন। আজকে যারা আশাকর্মীরা জড়ো হয়েছিলেন, তাদের প্রতি আমি আমার সম্মান জ্ঞাপন করে, শ্রদ্ধা জ্ঞাপন করে, তারা প্রমাণ করে দিয়েছেন যে তারা তাদের শ্রম ভিত্তিক জীবনযাপন করতে ভালোবাসেন, ভাতা ভিত্তিক নয়। তারা পরিষ্কার বলেছেন এবং সে কথাই প্রতিফলিত হচ্ছে, আগামী দিনেও প্রতিফলিত হবে। ভাতা ভিত্তিক জীবনযাপন যদি নিয়ম হতো, তাহলে মানুষ আর কখনো সমাজ অগ্রগতির জন্য শ্রম করতেন না।
স্যার, এবার একটু প্রসঙ্গান্তরে যাব, দুজন সংখ্যালঘু নেতার কথা বলবো, একজন হুমায়ুন কবির, একজন Nawsad Siddique. যদিও নওশাদ তিনি নিজেকে কখনোই সংখ্যালঘু নেতা হিসেবে উপস্থাপিত করতে চান না, তিনি বলেন আমার যে পারিবারিক উত্তরাধিকার রয়েছে সেই লেগাসি আমি বহন করছি, কিন্তু রাজনীতির ক্ষেত্রে আমি সেটাকে বিচ্ছিন্ন করতে চাই। এদিকে হুমায়ুন কবির প্রবল আশা জাগিয়ে শুরু করেছিলেন, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে স্তিমিত। আজকে নওশাদ প্রবল প্রতাপে শহীদ মিনারে বিরাট সভা করলেন এবং জোট বার্তা দিলেন, আপনি কিভাবে দেখছেন?
আমি দেখুন ইতিপূর্বেও বলেছি, আমি ধারাবাহিকভাবে বলছি, আমি নওশাদকে তো প্রথম থেকে লক্ষ্য করছি, একজন ধর্মীয় পীরজাদা পরিবারের শিক্ষিত ছেলে, সে মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যে মানুষের কাছে আহ্বান করছে যে ধর্ম নয়, অধিকার, সংবিধান, ধর্মনিরপেক্ষতা, বিজ্ঞান চিন্তার উপর আপনারা আন্দোলন করুন। এবং এটা নওশাদ ধারাবাহিকভাবে বলছেন, হঠাৎ আজকে বলছেন তা নয়।
হুম হুম
এবং সেই জন্যেই বহু মানুষ নওশাদের এই উত্থানকে ভয়ের চোখে দেখছেন এবং ভয় ভীতি থেকে তাকে উৎসাহ করে দাবাবার চেষ্টা করছেন। নওশাদ যে কথা বলেছেন অত্যন্ত সঙ্গত কথা। তিনি অধিকারের কথা বলছেন, তিনি সাংবিধানিক অধিকারের কথা বলছেন, সাংবিধানিক মূল্যবোধ রক্ষার কথা বলছেন এবং সেটা বলে তিনি যদি আপেক্ষিকভাবে পিছিয়ে পড়া একটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে প্রাণিত করতে পারেন, শুধু ধর্মীয় সম্প্রদায় কেন, আমি তো দেখছি তো অসহায় বহু মানুষ তার দিকে যাচ্ছে, তার কথা শুনছেন, তাদের যদি তিনি প্রাণিত করছেন, এটা ভারতবর্ষের সাংবিধানিক রাজনীতির পক্ষে একটি ইতিবাচক দিক।
স্যার,
ধর্ম নয়, ধর্মের ঊর্ধ্বে উঠে অধিকারের কথা বলা। আর হুমায়ুন কবিরের কথা বললেন, হুমায়ুন কবিরকে আমি আবারও বলি, RSS পুষ্ট করেছে ধর্মীয় বিভাজন, উত্তেজনা বজায় রাখবার জন্য। এতদিন তিনি মমতাকে ব্যবহার করেছেন, মমতা হিন্দু মৌলবাদকে পরোক্ষভাবে মদত দিয়েছেন, প্রত্যক্ষভাবে মদত দিচ্ছেন। সেটা যখন স্তিমিত হচ্ছে তখন হুমায়ুন কবিরকে তৈরি করা হয়েছে। বাবরি মসজিদ নির্মাণ করার মধ্যে দিয়ে সে হিন্দু মৌলবাদকে জ্যাক দিচ্ছেন। গাড়ি দেখে বসে গেলে পরে জ্যাক দিয়ে তোলা হয়, হিন্দু মৌলবাদকে হুমায়ুন কবির জ্যাক দিয়ে তোলার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ
দুজনের মধ্যে মৌলিক পার্থক্য আছে।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গতকাল আমি আমার চ্যানেলেও দেখিয়েছি স্যার, আপনি নিশ্চয়ই জানেন, আপনাদের দলের একটি ছোট ছেলেই আমি বলবো, 25-26 বছর বয়স, ছাত্র রাজনীতি করে, সেই ছেলেটি SIR এর হিয়ারিং এর যেখানে হচ্ছিল হিয়ারিং, সেখানে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক কথা বলছিল মন্ত্রী স্বপন দেবনাথ, রাজ্যের মন্ত্রী, তার মারমুখী হয়ে তেড়ে গেলেন এবং তাকে হুমকি দিলেন। বারাসাতেও একই ঘটনার পুনরাবৃত্তি, বিজেপির বিরুদ্ধে সিপিআইএম বিক্ষোভ দেখাচ্ছে, তৃণমূল সেখানে গিয়ে আক্রমণ করলো। কিভাবে দেখছেন স্যার?
তৃণমূল বিজেপির রক্ষক, এটা আমি বহুবার বলেছি যে তৃণমূলকে শিখণ্ডী করে বিজেপি তার রাজনীতি পশ্চিমবঙ্গে করে যাচ্ছে। তাই যখনই মৌলিকভাবে কোনো কথা যা বিজেপির যে ধর্মীয় দর্শন, ভেদাভেদের দর্শন, তার বিরুদ্ধে কেউ বলছে, দুর্নীতির বিরুদ্ধে কেউ বলছে, তৃণমূলীরা আক্রমণ করবেন। কারণ তৃণমূলীরা জানেন প্রকৃতপক্ষে এটা ওদের বিরুদ্ধে আক্রমণ হচ্ছে। ওরা তো বিজেপিরই প্রতি, বিজেপিরই তো ওরা শরিক।
শিখণ্ডী। সুতরাং এতে বিস্মিত হওয়ার কিছু নেই, বরং মন্ত্রী যদি আক্রমণ না করতেন ওই তরুণকে আমি অবাক হতাম। কারণ মন্ত্রী জানেন যে বিজেপি না থাকলে ওদের অস্তিত্ব থাকবে না। তাই বিজেপির বিরুদ্ধে যখন নাকি কতগুলো মৌলিক প্রশ্ন তুলেছেন ওই ছাত্র কমরেড, আমি শুনছিলাম তার বক্তব্য, তাতে মন্ত্রিত্ব জালো ধরাটা খুব স্বাভাবিক।
হুম।
কেন তিনি তৃণমূল এবং বিজেপির মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই।
স্যার, একটি প্রশ্ন আমাকে এই প্রসঙ্গে করতে হচ্ছে। আজকে পূর্ব বর্ধমান জেলার সদর শহর বর্ধমান শহরে একটি সুবিশাল মিছিল এবং তার মুখোমুখি তৃণমূলের একটি মিছিল, তুলনামূলকভাবে আমি নিজের চোখে দেখেছি অনেকটা হালকা, যেন সংখ্যায় সংখ্যালঘুদের নিয়ে তৃণমূল মিছিল করছিল এবং বামপন্থীদের মিছিল ছিল সেখানে তাদের রুটি রুজির দাবিতে ইত্যাদি, 100 দিনের কাজ ইত্যাদি দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন। এই যে জেলায় জেলায় পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বিভিন্ন জেলায়, যে মুর্শিদাবাদ, যে জনবহুল সমাবেশ করছেন বামপন্থীরা, এতে আপনি কিসের ইঙ্গিত দেখছেন?
আমি ইতিপূর্বে বোধহয় জানি না আপনার চ্যানেলে বলেছি কি অন্য কোথাও বলেছি যে বামপন্থীরা যত বেশি বেশি করে সংগঠিত হচ্ছেন, খেটে খাওয়া মানুষের দাবির ভিত্তিতে মাটি যত উত্তপ্ত হচ্ছে, ততই ওপরের দেখবেন তৃণমূল এবং বিজেপির গভীর নৈকট্য প্রমাণ হচ্ছে মৌলিক দিক থেকে। এবং দেখবেন আপনি যখনই আন্দোলন বাড়ছে সেই সময় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মন্দির তৈরি করবার প্রকল্পটা খুব জোর করে চালু করছেন। আর আপনারা বোধহয় অনেকেই দেখেননি, আমি একটা ফেসবুক পোস্ট করেছি, এ রাজ্যের শিল্পের সম্ভাবনা মোটামুটিভাবে ওই শেষ একটা মুখ্যমন্ত্রী বা মমতা সরকার তুলে দিয়েছেন। শিল্প করার জন্য যে সমস্ত ইনসেন্টিভ ছিল সে প্রায় 2003 থেকে বা তার আগে থেকে সমস্ত প্রত্যাহার করে আইন করে দিয়েছেন।
আমি আপনার পোস্টটি খেয়াল করেছি স্যার, অবশ্যই। হ্যাঁ
অর্থাৎ শিল্প করতে গেলে পরে কোনো সুবিধে পশ্চিমবঙ্গ সরকার দেবে না। তাহলে যারা শিল্প করবেন তারা কি পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর মুখ দেখে এখানে আসবেন?
স্যার, এই নিয়ে সম্পূর্ণ একটি আলাদা এপিসোড, কারণ নরেন্দ্র মোদী এলেন, সুকান্ত মজুমদার বললেন রাজ্যের শিল্প তো নরেন্দ্র মোদী করবেন না, করবে রাজ্য বিজেপির নেতারা গিয়ে টাটাদের কাছে দেখা করবে। এই বিষয় নিয়ে সম্পূর্ণ একটি আলাদা এপিসোড আপনার কাছে করব। হ্যাঁ, কিন্তু আজকে এই প্রসঙ্গ নিয়ে এলাম না। কিন্তু স্যার আপনার কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রেশ রেখেই আগামী এপিসোডে স্যার আপনার সঙ্গে শিল্প সম্ভাবনা নিয়ে অবশ্যই কথা বলবো। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ স্যার।
নমস্কার।